এটা সবটা মিথ্যা ভাই, আপনারা যে লাইভ করতেছেন এটা মিথ্যা ভাই। আমার আলি ফাঁসানো হয়েছে ভাই, আমারও ফাঁসানো হয়েছে।
কেন ফাঁসানো হয়েছে? কি ফাঁসানো হয়েছে?
বাদী আপনার কি হয়?
হ্যাঁ বাকি আমার কিছু হয় না
তাহলে বাচ্চা বললো কেন?
বাচ্চা, তাহলে আপনার নাম?
ভাই, আমারও ফাঁসানো হয়েছে ভাই, ভাই আমার ফাঁসানো হয়েছে ভাই,
চুপ থাকো, চুপ থাকো, কথা বলো না, কথা বলো না, কথা বলো না, কথা বলো না,
ইয়া তো
ভাই আমার ফাঁসানো
কথা বলো না, কথা বলো না,
কথা বলা যাবে না তো ভাই,
ভাই আপনি একটু চাপেন তো। কথা বলেন না, কথা বলেন, এই চুপ থাকো ভাই।
আমি আমার
কথা বললো না।
ওকে,
স্যার,
তোর নাম কি? না না, নাম আছে, নাম আছে, কোনো কথা বলবেন না।
ভাই আমার ফাঁসানো হয়েছে
এই টাকা হইছে, টানেন। ভালো বাইট, ভালো বাইট পাইছেন মনে হয়,
ভাই, আমার ফাঁসানো হয়েছে ভাই।
Thank you, thank you.
ভালো বাইট পাইছেন।
আমি মানে ইফতারের পরপর খবর পাই যে এরকম একটা ঘটনা মেহেদীবাগে ঘটেছে, একজন লোককে আটকে রাখা হয়েছে। সঙ্গে সঙ্গে আমি দুইটি টিম পাঠাই। সেখান থেকে স্থানীয় লোকজনের সহায়তায় অভিযুক্তকে নিয়ে আসা হয় থানায়, হেফাজতে নিয়ে আসা হয়। এর পরপরই ভিকটিম পক্ষ চলে আসে, ভিকটিমের বাবা মা এবং ভিকটিম তিনজন চলে আসে। ভিকটিম পক্ষের অভিযোগ, ভিকটিমকে গতকালকে 4টার দিকে অভিযুক্ত বাসা থেকে ডেকে নিয়ে যায় তার বাসায়, মানে বিবাদীর বাসায়, এবং সেখানে গিয়ে তাকে শ্লীলতাহানি ঘটানোর চেষ্টা করে এবং প্যান্ট খোলার চেষ্টা করে। তখন মেয়েটি ভয় পেয়ে চিৎকার করে, তখন মুখ চেপে ধরে। পরবর্তীতে স্থানীয় লোকজন টের পাবে ভেবে মেয়েটিকে ছেড়ে দেয় সে। এরপর মেয়েটি কাঁদতে কাঁদতে বাসায় চলে আসে, বাবা মাকে বলে বিষয়টা। আজকে আবার এই অভিযুক্ত ইফতারের পরপর বাদীর বাসায় গেছে। তখন মেয়েটি তাকে দেখেই চিনতে পেরেছে এবং সঙ্গে সঙ্গে কান্না শুরু করেছে। এরপর তখন মেয়েটির বাবা বুঝতে পেরেছে যে এই সেই ছেলে, তখন তাকে আটক করে আর কি, আটক করে এবং তার বাবা মা এবং স্থানীয় লোকজন আটক করে, পুলিশকে সংবাদ দেয়। তখন আমরা নিয়ে আসি, তার হেফাজতে নিয়ে আসি। এরপরে ভিকটিমের বাবা একটা কমপ্লেন দিল, আমরা এটা মামলা রুজু করলাম আর কি।
আচ্ছা, এই বিষয়ে যারা যে অভিযুক্ত তাদের পক্ষ থেকে বিষয়টা মীমাংসা করার জন্য অনেকবার ট্রাই করেছি এবং আমি যখন সেখানে উপস্থিত ছিলাম তারাও আমাকে বলেছে, আমি যখন লাইভ দিচ্ছি তখনও বলেছে বিষয়টা মীমাংসা পর্যায়ে গিয়েছে। এরকম কোনো অফার আপনার কাছে এসেছে কিনা?
না, এরকম কোনো অফার আমার কাছে আসে নাই। তবে হ্যাঁ, হতে পারে, এটা স্বাভাবিক, মানে সাধারণতই হয় আর কি। কারণ তাকে আর সঠিক পথে রাখে না। অনেকে বিভিন্ন পরামর্শ দেয়, সৎ পরামর্শ হোক কুপরামর্শ হোক, বিভিন্ন পরামর্শ দেয়, মোটিভেটেড করে, এরকম হয় আর কি।
আমরা তো অলরেডি জানতে পারলাম যে তাদেরকে এই ঘটনাটি মীমাংসা হওয়ার জন্য খুব চাপ সৃষ্টি করছে অনেকেই।
না, যদি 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 ভিকটিম পক্ষ সেটা মনে করে অবশ্যই আমরা এর প্রতিকার করব।
এবং থানা থেকে চলে যাওয়ার জন্য চাপ প্রয়োগ করা হয়েছে।
কিন্তু আরেকটা বিষয় আমরা সবাই হয়তো লক্ষ্য করেছি, কিন্তু যে বাদী তার সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, এটা কি আপনারা আসলেই কথা বলতে দিবেন না বলেই ওনাকে পাঠিয়ে দিয়েছেন আসলে এরকম?
না না, বিষয়টা সেরকম না। বিষয়টা হচ্ছে আসার সঙ্গে সঙ্গে মেয়েটি অনেকটা ট্রমাটাইজ ছিল।
মেয়েটিকে তো আমরা চাচ্ছিলাম না, আমরা আসলে বাদী পক্ষ যার বাবা
আমি
মেয়ের মা বা বাবা।
বাবা মার সাথে কথা, অবশ্যই মেয়েটিকে আমরা দেখানোর আমাদের এথিক্সও নাই।
মেয়েটার কাছ থেকে তো আমার ঘটনাটা শুনতে হবে। অনেক সময় দেখা যায় যে বাদীও অনেক সময় এক্সাজারেট করে, ঘটনা এক্সাজারেট করে, মানে ঘটনার চেয়ে বেশি বলার চেষ্টা করে আর কি। এজন্য আমি ভিকটিমকেই, আমরা সর্বপ্রথম ভিকটিমকেই লক্ষ্য করি আর কি, যে ভিকটিমের মুখ থেকে সঠিক জিনিসটা আমরা শোনার চেষ্টা করি। মেয়েটি যেহেতু ছোট, নিশ্চয় সে মিথ্যা কথা বলবে না, সঠিক কথাটাই বলবে। এই জন্য আমি সবসময় চেষ্টা করেছি মেয়েটিকে ইয়া করার জন্য, কনভার্ট করার জন্য, তথ্য নেওয়ার জন্য।
তথ্য নেওয়ার জন্য। ঠিক।